নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের রুম থেকে সোজা সমুদ্র দেখা যাচ্ছে।
এখন সকাল 9:30, পুরীতে আমাদের দ্বিতীয় দিন। আমরা দুজনেই ফ্রেশ হয়ে নিয়েছি, যাচ্ছি একটু বিচের ধারে। সবাই আগেই চলে গিয়েছে, চলো এবার আমরাও যাই। হালকা হালকা বৃষ্টি পড়ছে, রথের সময় তো বৃষ্টি হবেই।
এই তো সবাই দাঁড়িয়ে।
আজকের দিনটা একটা বিশেষ দিন, উল্টো রথ বা জগন্নাথ দেবের Bahuda যাত্রাও বলতে পারেন। তাই সকাল থেকেই আমরা সকলে মিলে ভীষণ এক্সাইটেড। আর পুরীতেও রথযাত্রা উপলক্ষে জনসমাবেশ শুরু হয়ে গিয়েছে। এই বিচটা তার জলজ্যান্ত প্রমাণ।
এখানে মামনি আর মাসির ফটো তোলা হচ্ছে, দুজনে এক জুতো পরেছে। এ বাবা, ভালো তো। এখানে এরা ফটোশুট করছে আর ফটোর ইনস্ট্রাকশন দিচ্ছে মামনি। একা লাফালে তো, যেহেতু ভিড়টা বেশি, প্রচুর লাইফ গার্ড আছে দেখো ওই যে। হ্যাঁ,
সকাল সকাল অনেক হাসাহাসি, মজা, হই হুল্লোড় হলো। এত সকালবেলা কারোরই স্নান করার ইচ্ছা ছিল না, কিন্তু জুতো ধুতে গিয়ে রাজা পুরোটা ভিজে গিয়েছে। তাই ঠিক হলো ব্রেকফাস্ট করবার পর ওরা সমুদ্রে স্নান করবে, তারপর আমরা ফিরবো হোটেলে।
লুচির সাথে ওই সাদা চাটনিটাই দিয়েছে।
চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে। প্রত্যেকটা দোকানেই মোটামুটি কম বেশি অনেকটাই ভিড় ছিল জানেন। আর লাইন দিয়ে অন্যান্য দোকানগুলোতে দাঁড়ানোর যখন সুযোগ পেলাম না, তখন কালকে রাত্রিরে যে দোকানটাতে এসেছিলাম আজকে ব্রেকফাস্ট করতেও সেখানেই চলে এসেছি। আমরা মোট সংখ্যায় রয়েছি 10 জন, আর 10 জনে খাচ্ছি 10 রকমের খাবার। যেহেতু ওখানে ভিড়, তাই ছোট দাঁড়িয়ে তদারকি করে সকলের টেবিলে খাবার পৌঁছে দিচ্ছে। আর শেষমেশ দেখুন নিজেরই বসার জায়গা নেই। আমি আজকে ব্রেকফাস্টে খাচ্ছি উপমা, তার সাথে দেখলাম দিয়েছে ঘুগনি আর সাদা চাটনি।
তোমার কেমন লাগছে মিতুনদি?
ভালো, ওকে ওকে।
ওকে ওকে।
অঙ্কিতা ইডলি আর লুচি মিক্সড করে খাচ্ছে।
ইডলির সাথেও ঘুগনি, লুচির সাথেও ঘুগনি।
চলুন, সকলেরই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, শেষমেশ ছোট রাজাও বসার জায়গা পেয়ে গিয়েছে। এবার আমরা সকলে মিলে যাব বিচে স্নান করতে।
পরিবারের লোক
না কথা বলে থাকতে পারছি না। রাজা ফটোগ্রাফার।
না জলে নিয়ে চলে যা।
ওরে বাবা, এবার ডিগবাজি খাচ্ছে।
এই যা পাচ্ছে তাই
মাসিও নিজেকে আটকে রাখতে পারেনি, জলে নেমে পড়েছে।
সমাধিটা তুলেছে এদিকে দেখ,
হ্যাঁ, ওরে বাবা, এটা দেখে বেশ মজা লাগছে।
যে যা পাচ্ছে তাই করছে।
ফার্স্টে তো একটা দেখেছিলাম, এখন আবার তার উপরে আরেকজন চেপে পড়েছে।
আর একটা, হ্যাঁ কি বন্ধুত্ব দেখ। ছানা পোড়া খাবি?
ছানা পোড়া আছে?
পোড়া কত করে? 20 টাকা। দেখি দাও দুটো, খেয়ে দেখি তবে ভালো হলো নেবো।
হ্যাঁ। আর কি কি আছে ছানা পোড়া ছাড়া তোমার? এত এতগুলো।
ছানা সিঙ্গাড়া খাই না আমরা,
ও না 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 না, ছানা পোড়াই খাবো।
ছানা পোড়াই দাও। আলাদা আলাদা পাতা দাও, পাতা তো ইয়ে।
এ নাও ছানা পোড়া।
20 টাকা কি একটা না দুটা? এটাও বেশি দাম না।
দাঁড়াও, দাও।
এখানে রাজা সমুদ্র দেখে আর নিজেকে আটকে রাখতে পারেনি, তাই সবার আগে ওই নেমে পড়েছে জলে।
সবাই সমুদ্রের ধারে বসে আছি, বাকিরা সব জলে নেমে পড়েছে।
ওরা সমুদ্রে স্নান করতে গেছে।
খুব মজা হচ্ছে।
হ্যাঁ,
আমরা একটু পরে নামবো, আমার পা ভাঙা, আমি পরে নামবো না।
এখানে ব্যাগ, মোবাইল, সকলের জুতো আছে। এখানে মামনি আর আমি বসে আছি, ওরা যাচ্ছে স্নান করতে, আমরা পাহারাদার।
আমাদের জিনিসগুলো ভালো করে পাহারা দাও।
হ্যাঁ
যা তোরা জলে নেমে পড়।
হ্যাঁ
সবার মনেই থাকে দাদা।
হ্যাঁ, বাহ,
ছোটবেলায় আমরা বালির মধ্যে পা ঢুকিয়ে পিরামিড বানাতাম, চুট করে দিয়ে আস্তে করে পাটা বার করলে,
হ্যাঁ, পিরামিড হয়ে যেত। হ্যাঁ
তখন পা ঢুকিয়ে পিরামিড করতাম। এরা এখন নিজেরা শুয়ে সমাধি করে, সেই বালি সেইটাই নিয়েই খেলছি।
সেটাই। হ্যাঁ,
চলুন, সকলের সমুদ্র স্নান হয়ে গিয়েছে, এবার রুমে ফেরা যাক।
এখন 1:30 বাজে, আমরা সকলে মিলে বেরোচ্ছি। সামনেই একটা হোটেল রয়েছে, ওখান থেকে লাঞ্চটা করে নেবো। আমরাও রেডি হয়ে গিয়েছি, আর ওদিক থেকে মাসিরাও রেডি হয়ে গিয়েছে। চলো যাই।
চলো যা যা।
বাহ, এই টেবিলটা বড়।
যে আমরা এখানে সবাই মিলে খেতে বসেছি, আর ওখানে সানিরা বসেছে চারজন।
হ্যাঁ, ওইদিকে ছোটরা আছে, ডাল আছে এখানে, সেটা এখানে শুক্তো, পাঁপড় ভাজা, চাটনি, দই, মিষ্টি। রাজা প্লেট সাজিয়ে নিয়েছে।
জামাই ষষ্ঠী মনে হচ্ছে একটু।
আজকে রথযাত্রা উপলক্ষে আমরা সকলে নিরামিষ খাচ্ছি। যদি একটিবার ভগবান জগন্নাথ দেবের কৃপায় তার রথের রশি ধরে টান দিতে পারি, সেই কল্পনাতেই আর কি।
শুক্তো
হালকার উপর কিন্তু টেস্ট আছে
ভালো,
ভালো।
হ্যাঁ একটু গাঢ় গাঢ় দেখেই বোঝা যাচ্ছে ভালোই হবে। এই যে বড়ি আছে এখানে, মূলো, এটা বেগুন, এটা গাজর, সবকিছুই সবজি আছে। সেটাই, সবার থালাই পুরো পরিষ্কার, জলে লাফালাফি করে সকলের খিদে পেয়ে গেছে, একটা কিছু নষ্ট হয়নি, সবাই সব খেয়ে নিয়েছে।
চলুন, খাওয়া দাওয়া শেষ, তাই রুমে ফেরবার আগে ভাবলাম একবার ওটিডিসির কাউন্টার থেকে ঘুরে আসি। কালকের দিনটা তো ছুটিই রয়েছে, তাই ভাবলাম সকলে মিলে যদি একসাথে কোথাও ঘুরে আসা যায়। কিন্তু ওখানে গিয়ে জানতে পারলাম এই রথের সময় ওনাদের ট্যুরগুলো বন্ধ থাকে, তাই সমুদ্রের পাড়ে একটু ঘুরে আবার চলেছি রুমের দিকে।
ঘড়িতে এখন 3:50, আমরা যাচ্ছি এবার রথ দেখতে। তো একটু আগে থেকেই বেরোচ্ছি, কারণ ওখানে গিয়ে আমাদেরকে লাইন দিতে হবে, একটা বড় মাঠের মধ্যে হবে। সবাই রেডি হয়ে গিয়েছে, এখানে আমিও তৈরি, আর এই যে রাজাও তৈরি।
আর আজ আমাদের সাথে রথ দেখতে যাচ্ছে মামনির গোপুসোনাও। কিন্তু বাড়ির থেকে সিংহাসনটা আনতে ভুলে গেছি, সেই জন্য নিচেই একটা পিতলের দোকান ছিল, সেখান থেকে একটা ছোট্ট থালা কিনে নিলাম, যাতে গোপাল সুন্দরভাবে থালাতে বসে রথ দেখতে পারে।
চলো চলো।
সবাই ছাতা নিয়ে যাচ্ছি, বৃষ্টি পড়ছে।
কি বললো ছোট, কি বললো?
ছোট বললো কেউ হারিয়ে গেলে প্যানিক করবি না, আমরা একটা জায়গা ঠিক করে রাখবো, সেই জায়গায় সবাই এসে যে হারিয়ে যাবি কাউকে দেখতে পাবি না মনে হচ্ছে, সে সেই জায়গাটাতে এসে দাঁড়িয়ে থাকবি, সবাই সেই জায়গায় আগে আসবো তারপর ফিরবো।
সমুদ্র সমুদ্র।
এই যে মন্দিরে চলার পথে মিষ্টিআলা পরিবারের একজন সদস্যের সাথে দেখা, উনিও ওনার গোপালকে নিয়ে যাচ্ছেন রথ দেখাতে।
ওনার বাড়ির জন্য অনেক অনেক অভিনন্দন। এবার তোমরা একবার যেও।
ভারত সেবাশ্রম সংঘের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা ধরে সোজা গেলেই পরে মন্দির। এখন ভিড়ের কারণে টোটো বা অটো তো অ্যালাউ ছিল না, সেই জন্য আমরা হাঁটা পথেই রওনা দিয়েছিলাম Puri মন্দিরের উদ্দেশ্যে। তবে মামনির আর মাসির দুজনেরই পায়ের একটু সমস্যা রয়েছে, সেই জন্য ওনারা তো আর বেশি রাস্তা হাঁটতে পারবেন না। তাই ভেবেছি মন্দিরেরই কোনো একটা জায়গায় ওনাদেরকে বসিয়ে আমরা আরও 2-3 কিলোমিটার মতন রাস্তা সামনের দিকে এগিয়ে যাব, যাতে মাঝ রাস্তার থেকেই রথকে দেখতে পাই। বাহ, সিংহদ্বারটা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, অপূর্ব লাগছে।
মন্দিরে কতটা ভিড় হয়েছে দেখতে পাচ্ছেন, যেন মনে হচ্ছে জনসমুদ্রের মধ্যে এসে পড়েছি। এখন ওই 5টা মতন বাজে, আর মন্দিরে রথ পৌঁছাতে পৌঁছাতে রাত 9টা 9:30 হয়ে যাবে। তাও এখন থেকেই বহু মানুষ দেখি মন্দিরের মধ্যে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন একটিবার রথকে দেখবেন বলে।
ওই দিকটা হচ্ছে স্নান বেদি, স্নান যাত্রার সময় ওখানে স্নান করা।
স্নান যাত্রা হয় ওই
এগুলো কি নিয়ে যাচ্ছে?
চলুন, মামনি আর মাসিকে একটা সুরক্ষিত জায়গায় বসিয়ে দিয়ে আমরা রওনা দিয়েছি রথের দিকে। কে উল্টো রথ বা Bahuda yatra, যেখানে ভগবান জগন্নাথ, বলরাম বা বলভদ্র এবং দেবী সুভদ্রা গুন্ডিচা মন্দির থেকে মূল মন্দিরে প্রত্যাবর্তন করবেন। আর সেই আনন্দে যেন গোটা Puri শহর আজ উৎসবে মেতে উঠেছে। দূর থেকে দেখা রথটা প্রায় কাছাকাছি চলে এসেছে। এখানে দুই রকমের ব্যবস্থা দেখলাম জানেন, লাল পতাকা মানে রথ দাঁড়িয়ে আছে।
সব গ্রিন ফ্ল্যাগ মানে রথ আসছে। সরো। আমরা এখন যাচ্ছি রথের দড়ি ধরতে। রাজা সাবধানে কিন্তু।
এই যে টানছে এরা। বাবারে, দড়ি ছবি কি করে গো?
Rathyatra কিংবা উল্টো রথে সবার প্রথমে আসেন বলরাম দেব রথে চড়ে। বলরাম দেব বা বলভদ্রের রথের নাম হচ্ছে তালধ্বজা। এর 14টা চাকা রয়েছে আর এই রথের সারথি হলেন মাতালি। আর ছোটবেলায় ঠাম্মির কাছে শুনেছিলাম রথযাত্রা উপলক্ষে প্রত্যেকটা রথ আবার নতুন করে তৈরি হয়, আর বংশ পরম্পরায় ঐতিহ্য বহন করে এই রথের কাঠগুলো মহানদীতে ভেলা হিসাবে ভাসানো থাকে, আর সেখান থেকেই Puri তে সংগ্রহ করে তৈরি করা হয় রথ। ওই যে দূরে সুভদ্রা দেবীর রথ দেখতে পাওয়া যাচ্ছে। সুভদ্রা দেবীর রথের নাম হলো দর্পদলনা, আর এই রথের সারথি হলেন স্বয়ং অর্জুন।
Rathyatra এই শব্দটা কেবল একটা ধর্মীয় উৎসব নয়, প্রত্যেকটা বাঙালির অন্তরের সঙ্গে জড়িয়ে থাকা একটা আবেগ। বেশ মনে পড়ে জানেন, ছোটবেলায় আজকের দিনটা বাবা সকাল থেকে টিভির নিউজ চ্যানেল চালিয়ে রাখতেন রথযাত্রা দেখবেন বলে, আর বিকেল অবধি অপেক্ষা চলতো জগন্নাথ দেবের রথ টানা দেখার। আর আজ সেই ঐতিহ্যবাহী Puri Rathyatra উৎসবে সামিল হয়ে লক্ষ মানুষের ভিড় এড়িয়ে নিজের হাতে রথের রশি টানার যে সৌভাগ্য আমার কখনো হবে, আমি সেটা কল্পনাও করতে পারিনি। আজ আমিও এই লক্ষ লক্ষ মানুষের সাথে এই দুর্লভ ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম। জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষা, আর এই রথের সারথি হলেন দ্বারকা। দূর থেকে জগন্নাথ দেবের রথ যখন আসছিল তখন কল্পনাও করতে পারিনি ভিড়ের পরিমাণটা, কিন্তু যখন হুইসেল বেজে উঠল, রথ একটু একটু করে এগিয়ে আসছে, তখন দেখলাম লক্ষ লক্ষ মানুষের ভিড় দুহাত তুলে সামনের দিকে এগিয়ে আসছে। প্রতিটা রথই কিছুটা নির্দিষ্ট দূরত্ব যাওয়ার পর থেমে যাচ্ছে, আর রথের প্রধান রশি টানছেন নিরাপত্তা রক্ষীরা। আমি যখন রথের দিকে এগিয়ে গেলাম তখন ওনারাই রশির একটু অংশ ছেড়ে দিয়ে বললেন, এই জায়গাটা ধরুন, যখন হুইসেল বাজবে তখন শক্ত করে রশিটাকে চেপে ধরে সামনের দিকে দৌড়াবেন, দাঁড়িয়ে যাবেন না, তাতে পদপৃষ্ঠ হওয়ার ভয় থাকে। সত্যি এত সুন্দর একটা মুহূর্তের যে অভিজ্ঞতা আমার হবে তা কখনো আমি ভাবতেও পারিনি। রথ চলে যাওয়ার পর দেখলাম ভিড়ের উপরে এরকম জল স্প্রে করা হচ্ছে, যাতে এই অতিরিক্ত গরমে ভিড়ের মধ্যে কেউ অসুস্থ না হয়ে পড়েন। চলুন আমরাও এবার গুটি গুটি পায়ে রথের পিছু পিছু রওনা দিই মন্দিরের দিকে।
Jagannath Mahaprabhu ଆପଣମାନଙ୍କ ମଙ୍ଗଳ କରନ୍ତୁ। Bahuda yatra ଦର୍ଶନ ଆପଣମାନଙ୍କ ପାଇଁ ଶୁଭମୟ।
শোনা যায় জগন্নাথ দেব যখন ভগবান বলরাম আর সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান, তখন মা লক্ষ্মীর নাকি খুব রাগ হয়। তাই ফেরার সময় ভগবান বলরাম আর সুভদ্রার রথ মন্দিরে পৌঁছে গেলেও জগন্নাথ দেব কিন্তু মন্দিরের বাইরেই দাঁড়িয়ে থাকেন। যতক্ষণ না অবধি মা লক্ষ্মীকে রাগ ভাঙিয়ে রথের সামনে নিয়ে আসা হয়, ততক্ষণ অবধি রথ কিন্তু মন্দিরে ঢোকে না।
চলো বেরিয়ে পড়েছি মন্দির থেকে। রথ দেখা আর রথ টানা দুটোই হয়েছে।
সারা দিনের দীর্ঘ ক্লান্তির পর চলে এসেছি ডিনার করতে ডলফিন রেস্টুরেন্ট। এর পাশে ওনাদের থাকার জায়গাও রয়েছে হোটেল ডলফিন। এখানকার খাবারগুলো ভীষণ ভালো জানেন। রাত্রিবেলার খাবারে আজকে নিয়ে নিয়েছি রুটি আর পনিরের তরকারি। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।